নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছে একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ তোমাদের সাথে জোড়া মা কালীর পুজোর একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো তোমরা প্রথমেই তো জোড়া মা কালীর দর্শন করে নিয়েছো, আর এই প্রথমবার আমি এরকম পুজো দেখছি, মানে জোড়া মা কালীর আর কি পুজো। তো এটা কিন্তু আমাদের পাশের বাড়ির একটা কাকুদের বাড়িতে হয়েছিল, আর আমরা দেখো আগের দিন মাকে নিতে চলে গেছিলাম। তো সেই ভিডিওটা আমি এখানে অ্যাড করেছি। আর পুজোর সব কিছু মানে যেটুকু যেটুকু আমি করতে পেরেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো এই পুজোটা কিন্তু অনেক দিন আগে হয়েছিল, মানে প্রায় 2 মাস মতন হয়ে গেছে। আমি কিন্তু মানে ভিডিওটা যে এডিট করে আপলোড করব সেই সময়টা পাচ্ছিলাম না, মানে শরীর খারাপ ছিল, তারপর এটা সেটা এই করে করে একদিন একদিন করে এতগুলো দিন হয়ে গেছে। তো হঠাৎ করে আমি আর কি চোখ পড়লো গ্যালারিতে যে এই ভিডিওগুলো কি সুন্দর করে করেছিলাম আর সেইগুলো রয়ে গেছে। তো ভাবছি যে আর দেরি করা যাবে না, এবার ভিডিওটা এডিট করতে বসি আর তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও মানে এই জোড়া মা কালীর পুজোটা দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর জানো তো এই যে মাকে নিতে এসেছি না, আমি কিন্তু আগে থেকে জানতাম না যে এখানে আসতে হবে। জাস্ট 5 মিনিটে কিন্তু রেডি হয়ে চলে এসেছি। হঠাৎ করেই সবাই মিলে বললো যে আনতে যেতে হবে মাকে। তো এই সুযোগটা আমি আর একদম মিস করিনি। আমি বললাম 5 মিনিট সময় দাও, আমি যাবো আর একটু রেডি হয়ে চলে আসবো। তো 5 মিনিটে সত্যি রেডি হয়ে গেছিলাম। আর এই যে দেখো জোড়া মাকে কিন্তু একদম তোলা হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে করে বাড়ি যাব। আর বাড়িতে আসতে না অনেক সময় লেগে গেছে জানো তো, যেহেতু মানে এরকম ভ্যানে করে এনেছে, তো আস্তে আস্তে কিন্তু গাড়ি চালিয়ে এসেছে, আর আমরা কিন্তু টোটোতে ছিলাম। তো যাই হোক, অ্যাট লাস্ট আমরা সবাই বাড়িতে পৌঁছে গেছি। আর মাকে এখন কোথায় রাখা হবে? এখন আমাদের মন্দিরে রাখা হবে, যেহেতু কালকে পুজো, তো এখন মন্দিরে রাখা হবে। সকালবেলাতে কিন্তু আবার নিয়ে যাবে ওদের বাড়িতে। তো এখন আর ওদের বাড়িতে নেবে না, নিয়ে রাখার জায়গা নেই সেই জন্য। তো দেখো এই যে সবাই কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে মাকে দেখার জন্য। আর ওই যে এখন মন্দিরে রাখা হচ্ছে।
এখানে উপরে ছিল। হয়েছে? বাহ, দুটো কিন্তু একদম এক সাইজ, এক মাপ, এক রকম, কিন্তু খুব একই রকম দেখতে বেশ ভালোই লাগছে, তাই না বলো?
একই রকম দেখতে।
হ্যাঁ, মুখটা খুব সুন্দর লাগছে। মা, মালাটা সরিয়ে দাও না, তাহলে তো দেখতে ভালো লাগে।
আর এই তো দেখো মাকে কিন্তু মন্দিরে রাখা হয়ে গেছে। মাকে বলবো না মাদেরকে বলবো, তো যাই হোক রাখা হয়ে গেছে। আর দেখো আমাদের বাড়িতে কত মানুষ, কত বাচ্চারা সবাই দেখতে এসেছে আর কি। তো কালকে দিনটা শুধু অপেক্ষা এখন। তো চলো কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে সকাল হতে হতেই কিন্তু মাকে নিতে চলে এসেছে। তো ওদিকে আমি কাজ করছিলাম, তাড়াতাড়ি করে ফোনটা নিয়ে চলে এসেছি ভিডিওটা করব বলে, এই স্মৃতিটুকু রাখবো বলে। তো আমি যতটা পেরেছি না ততটুকু কিন্তু একদম ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর দেখো এই ভিডিওটা কিন্তু অনেকটা বড় হবে জানো তো, আমার একদমই না ডিলিট করতে ইচ্ছা করছিল না, মানে সব জায়গাতেই মা রয়েছে, তো আমি কোথায় ডিলিট করব কী করবো, আমি বললাম থাক ডিলিট করবো না, যেটুকু যা আছে এটাই স্মৃতি হিসাবে থেকে যাবে। তো সেই জন্য দেখো ভিডিওটা একটু বড় হবে, তো যাই হোক তোমরা মন দিয়ে কিন্তু দেখো। তো এই যে মাকে এখন নিয়ে যাচ্ছে, তো আমি যতটুকু পেরেছি কিন্তু ভিডিও করার চেষ্টা করেছি। ওদেরকে কিন্তু আমি এখন কাজ করছিলাম, ভীষণ ব্যস্ত ছিলাম, তার মধ্যেও কিন্তু ভিডিওটা করেছি। তো এই যে দেখো এখন সবাই মিলে কিন্তু মাকে ধরছে।
আর এই যে দেখো সকাল থেকে না আর কিন্তু আসার সময় পাইনি এখানে। আমি পুজো মানে মায়ের পুজো দেখার জন্য যে আসবো সেই সময়টুকু কিন্তু হয়নি। তো এখন এই যে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন আমি কিন্তু ফুল রেডি হয়ে চলে এসেছি। তো এখন এখানেই কিছুক্ষণ থাকবো, মায়ের পুজো দেখবো। তো চলো তোমরাও কিন্তু পুরো ভিডিওটা দেখো।
ভাই
নিয়ে দেখি
দেখ কোলে যায় নাকি।
না।
ওম দক্ষিণাকালিকা মহামগ্নে হৃদয় নমঃ স্বয়ং অগ্নি রাধবেদস্য অগ্নি ব্রহ্মস্তু ব্রহ্মশক্তিভ্যৈ নমঃ।
বাবা আসো, ঠাকুর দেখতে
ওম নমো পাদশক্তি পালভ্যৈ নমো
হ্যাঁ
বাবা যাকে দাদা।
বজ্রঘাতং নমঃ। ওম স্বাহা। ওম নমঃ।
ওই যে ওর বাবারই দেখ, রাধা রাধা কাকারে
ওম নমো
হ্যাঁ, তোলে রাখে।
দেখ।
স্বাহা। ওম অগ্নে স্বাহা। ওম সোম স্বাহা।
ওম ব্রহ্মার্থ অষ্টশক্তিভ্যো নমঃ।
দুইখানে গাড়ি
ওম সোমভ্যং স্বাহা।
ওম পদ্মার্থ অষ্টনিধিভ্যো নমঃ। ওম ইন্দ্রাদি
ওম রানবিষ্ণু
বেরিয়ে গেলাম।
দশদিক্পালেভ্যো নমঃ।
স্বাহা। ওম মহাবিষ্ণু স্বাহা।
আচ্ছা আসো।
ওম অগ্নয় স্বাহা।
ওম ভূ স্বাহা। ওম ভূস্বাহা। ওম ভূস্বাহা স্বাহা।
ওম সোমায় স্বাহা। ওম অগ্নি সমাভ্যাং স্বাহা।
ওম।
তো এখানে এসেই দেখি এখন যজ্ঞ করতে বসে গেছে, অনেকটা কিন্তু পুজোর আর কি হয়ে গেছে অনেকটা। তো আমি ভাবছিলাম কতক্ষণে আসবো আসবো, আসতে পারছিলাম না। আসলে মা আর আমার হাজবেন্ড কিন্তু এখানে উপোস করেছে, তো সেই জন্য বাড়িতে আর কি কাজকর্মগুলো তো আমাকেই করতে হচ্ছিলো, সেই জন্য আর আসতে পারছিলাম না। মনটা কিন্তু এখানেই ছিল। তো এই যে মা এখন আরিয়ানের কোলেও রয়েছে, আর এদিকে দেখো যজ্ঞ হচ্ছে। তো আমি কিন্তু এই সমস্ত যেগুলো না ভিডিও করেছি সেইগুলো কিন্তু আর ডিলিট করতে আমার ইচ্ছা করছিল না, তোমাদের আগেই বলেছি। তো সেই জন্য প্রত্যেকটা মানে যেটুকু আমি ভিডিও করেছিলাম সবটাই কিন্তু আছে। তো এই যে দেখো এখন যজ্ঞ হচ্ছে, তো দুপাশে দুজনে কিন্তু যজ্ঞ করছে। আর দেখো সামনে এই যে দুটো মাকে দেখছো, মাঝখানে কিন্তু একটা পর্দা দেওয়া আছে মানে দুপাশে। তো একদম মানে যেরকম একটা মায়ের পুজোতে যা যা লাগবে আর একটা মায়ের পুজোতেও কিন্তু তাই তাই, মানে সব একদম সেম টু সেম হবে। তো এই যে দেখো সবাই কিন্তু এখন বসে পড়েছে। তো যজ্ঞর পরে কিন্তু অঞ্জলিটা দেওয়া হবে।
তো এই যে এখন পুজো হচ্ছে, পুজো শেষে কিন্তু আজকেই বিসর্জন দিয়ে দিতে হবে। তো পুজো পুরো হয়ে গেলে তারপরে কিন্তু মাকে বরণ করে বিসর্জন দিতে কিন্তু গঙ্গায় নিয়ে যেতে হবে। তো আজকেই পুজো হবে আর আজকেই বিসর্জন ভেবেই কেমন যেন একটা খারাপ লাগছে। তো কী আর করা যাবে, এটাই নিয়ম, এটাই করতে হবে।
ওম মাতা পিতায় দেবতন্নমনন্ত নমো
আর এই যে দেখো এখন যেহেতু যজ্ঞ হচ্ছে, আর যজ্ঞের সময় কিন্তু মাথায় কাপড় দিয়ে থাকতে হয়, তো সেই জন্য দেখো এখন আমি মাথায় ঘুমটা দিয়ে বসে রয়েছি। আর কেমন নতুন বউ লাগছে না বলো? তো আরিয়ান আমার কোলে রয়েছে, আর কি বলছে জানো, টাটা বাই দেখাই। তো এই যে ডায়লগটাও বলে না, সত্যি ও নিজেই শিখেছে, নিজেই বলে, আর এত ভালো লাগে না শুনতে, কি বলবো।
বিষ্ণু পাদার্ঘে সম্ভূতে গঙ্গা ত্রিপদগামিনী ধর্মভূতি বিখ্যাতে পাপং হর জাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পূর্ণ শ্রী মাতো দেবী জাহ্নবী অমৃত নাম দেবী ভাগীরথী পুনাহি নাম গঙ্গা গঙ্গোতি চ বরদায় সূচতে বিষ্ণু লোক সগচ্ছতে নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। জটা মাথায় দাও। নম সদ্যোপাদক সঙ্গন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদাম কদাগয়া গঙ্গা গঙ্গেই চ পরমাঙ্গতি নমো গঙ্গা নমো গঙ্গা নমঃ নমো পবিত্র পবিত্র বা সর্গ বস্ত্রাঙ্গত বিবা যত্তর্গে পুণ্ডরীকাক্ষং সবাজ্যতে অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি। অত গিয়ে আর এই পূজা কর্মাহং করিষ্যামি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রীহরি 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 মাধব বাচি মাধব বাচি মাধব বাচি নমো বিষ্ণু। কশ্যপ সুবীর মুখার্জি দেব শর্মণ ভরদ্বাজ গোত্রস্য ভরদ্বাজ গোত্রস্য স্বর্ণমুদ্রা বিহিত রৌপ্য মুদ্রা বিহিত প্রচলিত কাঞ্চন মূল্যায়ন মুদ্রায় কিঞ্চিত হরিতকি ফলং দান কর্মাহং করিষ্যামি। আবার বাঁ হাতটা এরকম সাত করে ডান হাতে মুখ করো। সুসু মাটি দেওয়া গেছে। সুসু পক্ষিত মস্তু নমো বিষ্ণু সনাতন। উনার হাতে ঢেলে দাও।
আর এই তো দেখো যজ্ঞ কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন সবাই মিলে অঞ্জলি দেবে। তো যারা উপোস করেছিল তারা সবাই এখানে চলে এসেছে। আর জানো তো মানে এই যে পুজোর মানে মায়ের কে কে উপোস করবে এটা নিয়ে ভীষণই একটা চিন্তার বিষয় ছিল, কজন কি থাকবে না থাকবে। তো তারপর না অনেকে কিন্তু হয়ে গেছিলো, আর খুব ভালোভাবে কিন্তু পুজো সম্পূর্ণ হয়েছিল। তো এই যে দেখো সবাই বসে পড়েছে এখন।
বাবা ওই যে অঞ্জলি দিচ্ছে দেখো, ওই দেখো অঞ্জলি দিচ্ছে সব। মারলে পরে বকা দিবি।
হয়েছে হয়েছে হয়েছে, রেডি।
না, আমি সামনে ঠাকুর তো পাবো না তাহলে।
বলো। হয়েছে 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 হয়েছে। নমঃ বিষ্ণু পাদার্ঘে সম্মুতে গঙ্গা ত্রিপদগামিনী ধর্মবতী বিখ্যাতে পাপং মে হরজন্নবী শ্রদ্ধা ভক্তি।
বাবা যাস না।
গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু। শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। মাধব বাচি মাধব বাচি মাধব বাচি। সবাই কিন্তু আসনে বসছো না অন্য মাটিতে বসছো?
আর এই যে দেখো পুজো কিন্তু হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন মায়ের বরণ হচ্ছে। তো বিদায়ের আগে মাকে বরণ করা হচ্ছে। সত্যি এই মুহূর্তটা এতটা খারাপ লাগে আমার, কি বলবো, ভীষণই কষ্টের আর কি। এই যে এত জাঁকজমক করে মাকে আনা, তারপর পুজো হওয়া, আবার এখন মাকে বিসর্জন দিতে হবে, সত্যি খুব খারাপ লাগে। তো যাই হোক, এক এক করে কিন্তু দুটো মাকেই বরণ করা হবে এখন। তো এই যে বরণ করছে সবাই মিলে।
আমি মিনারেল ওয়াটারই নিয়ে এসেছি, ঠাকুর সেটা জানে আমি কত কষ্ট করে জলটা নিয়ে এসেছি।
আর এদিকে দেখো, আমি রাস্তার এদিকে এসে দেখি বাবা ছেলে এদিকে ঢাকের তালে নাচছে, আর তার সাথে কত ভালোবাসা, মানে ছেলে বাবাকে এত চুমু দিচ্ছে, এত ভালোবাসছে, কি বলবো। এটা কি ক্যামেরাবন্দি না করলে হয় বলো তো? তো আমি তাড়াতাড়ি ক্যামেরাটা অন করেই ভিডিও করে নিলাম। <laughs> দেখো নাচ, কি সুন্দর নাচছে আরিয়ান এদিকে। তো এদিকে পুরোহিত মশাই দুজন আর কি চলে যাচ্ছিলেন, এদিকে ওরা প্রণাম করছে। তো আমি ভিডিও করছিলাম, আর দেখো আমার ক্যামেরার সামনে হট করে না সুন্দর একটা প্রজাপতি চলে এসেছিলো। আর প্রজাপতিটাকে আমি সুন্দর করে ভিডিও করার জন্য একটুখানি ক্যামেরাটা ধরলাম, কিন্তু প্রজাপতিটা উড়ে ওই দিকে চলে গেল। মানে ভীষণ সুন্দর কালারের জন্য তো প্রজাপতিটা ছিল।
বেচারা কাকিমা আমাদের, যে যেমন পারে সে সেরকম করেছে। তবে কাকিমা কোনোদিন সত্যি কথা কিছুতে বারণ করে না। সে হোলির দিনও কাকিমা কোনোদিন বারণ করে না, দাঁড়িয়ে থাকে যত খুশি মাখাও। ই মা,
মেকআপ হচ্ছে, মেকআপ। আরে ব্রাইট।
মাকে বরণ করার পরে সিঁদুর খেলা হবে না সেটা তো হতেই পারে না। তো দেখো আমার মুখে কেমন করে দিয়ে দিয়েছে কাকিমা, সেটাই বলছিলাম।
দেখেছিস, এই মাকে আনা হলো আবার নিয়ে চলে যাচ্ছে।
তুমি দেখতে পাচ্ছিলে না?
বরণ করেছে, বরণ করেছে।
প্রসাদ।
আর এই যে দেখো সবাই মিলে কিন্তু এখন আর কি গঙ্গায় যাচ্ছি। তো এই যে দেখো গঙ্গায় চলেও এসেছি। তো এখন মায়ের সমস্ত জিনিসপত্র নামানো হচ্ছে, এরপর মাকেও নামানো হবে। তো দেখো এই যে এখন গঙ্গার এই দৃশ্যটা কি সুন্দর লাগছে না, তো এটাও একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম আর ভীষণ ভালো লাগছিলো এই সময়টা দেখো।
দেখিস বাবা সূর্যটাকে কেমন লাগছে।
তো যাই হোক, তার মধ্যে একটা খারাপ লাগাও ছিল, এখন মায়ের বিসর্জন হয়ে যাবে, তো সেটা তো ভীষণ খারাপই লাগে। যখন আমাদের বাড়িতে মনসা পুজো হয়, মাকে যখন এরকম বিসর্জন দিয়ে দিতে হয় তখন খুব খারাপ লাগে। যদিও এক বছর থাকে, তারপর নতুন মাকে আনার একদিন আগে আবার বিসর্জন দিয়ে দিতে হয়, তবুও খারাপ লাগে, একটা মনটা মানে কেমন একটা হয়ে যায়। তো এই যে মাকে এখন গঙ্গায় বিসর্জন দেওয়া হবে, আর এই মানে দৃশ্যটা না আরিয়ান একদম অবাক হয়ে দেখছিল। তো যখন মাকে আর কি গঙ্গায় মানে বিসর্জন দেওয়া হচ্ছিলো তখন আরিয়ান বলছিল, যা তোমরা লাস্টে এই কথাটা শুনতে পারবে, একটু ভালো করে শুনবে। আর বাড়িতে গিয়ে না মানে অনেক দিন ধরেও বলছিল মা কালী মা কালী জলে জলে যা জলে, মানে কি বলবো, বাচ্চা মানুষ তো, ওর মনে এতটা ওরও খারাপ লেগেছে, শুধু এই কথাটাই ও বলে যাচ্ছিল। তো সত্যি মানে খুব খারাপ লাগে, ও ছোট বাচ্চা, ওরও দেখো কতটা খারাপ লাগে।